প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পাঁচ দশ দু হাজার চব্বিশ শনিবার। আমি চলে এসেছি বাউরিয়া জংশনে এবং ট্রেন চলে এসেছে হাওড়া মেদিনীপুর লোকাল এবং তারই একটা ছবি বাউরিয়া ফুট ওভারব্রিজে দাঁড়িয়ে সেই সামগ্রিক পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন ঘড়িতে সময় বাজলো সকাল সাতটা পাঁচ এবং আমি ফুট ওভারব্রিজে দাঁড়িয়ে হাওড়া মেদিনীপুর লোকাল চলে এসে বাউরিয়া জংশনে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে এই ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলা ছবিটা দেখাচ্ছি বাউরিয়া জংশনে। এখন ঘড়িতে সময় বাজলো সকাল সাতটা পাঁচ। হাওড়া মেদিনীপুর লোকাল ছাড়ছে এবং এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো ট্রেন চলে গেছে বাউরিয়া জংশন ছেড়ে হাওড়া মেদিনীপুর লোকাল এবং ট্রেন চলে যাবার পর তারই একটা ছবি আমি বাউরিয়া জংশনে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।